Good morning and welcome back to my channel and welcome to another new blog. চলে এসেছি শীতের আরও একটা সকালে এবং তোমাদের সকলকে জানাই স্বাগত। সকাল সকাল রান্নাঘর থেকে আজকে ভিডিওটা স্টার্ট করছি। দেখো আজকের মেনুতে কি আছে। আজকে হবে হলো মেথি শাক ভাজা, বেগুন দিয়ে আর বড়ি দিয়ে মেথি শাক ভাজা। এখানে সকাল সকালই মা মেথি শাকগুলোকে ভালো করে কেটে বেছে রেখে দিয়েছে। আর এখানে দেখো অলরেডি ভাতের জন্য চালটাও রেডি হয়ে রয়েছে। আর করব এই শীতের প্রথম ফুলকপির পকোড়া। ফুলকপি দিয়ে তো অনেক কিছুই খাওয়া হয়েছে, কিন্তু পকোড়াটা আজকে প্রথম হবে। চলো আজকে তাড়াতাড়ি করে রান্নাবান্না সেরে একটুখানি যাবো হলো কিছু কেনাকাটা করতে। কি কিনবো সেটা অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। মেথি বেগুনে সবার ফার্স্টে বেগুনটাকে একটু হালকা করে ভেজে নেব। অনেকেই কিন্তু মেথি বেগুনে বড়ি খায় না, কিন্তু আমরা আবার বড়ি দিয়ে খাই। বেগুনটা এদিকে ভাজা হতে হতে আমার কিছু কাজ আছে, সেই কাজটা আগে করে নিই। এইটা হলো আমার সুগারের পথ্যি মেথির গুঁড়ো। এই যে দেখতে পাচ্ছ ছোট্ট একটা কৌটো, এর মধ্যে মেথির গুঁড়োটাকে ভালো করে ভরে নেব। কেন ভরবো সেটা তোমাদেরকে পরে জানাচ্ছি। এই মেথির গুঁড়ো ভরে নেব, আর যেটা খাই সেটাকেও ভরে নেব। দাঁড়াও আগে মেথির গুঁড়োটা ভরি, তারপর তোমাদেরকে আরেকটা জিনিসও দেখাচ্ছি। মেথির গুঁড়োটা এখানে একটা ছোট্ট কৌটোতে ভরা হয়ে গেছে। এবার দেখো এইটা হলো চিয়া সিড। এই মাস থেকেই আমি চিয়া সিডটা সকালবেলা প্রত্যেক দিন খাই, সেটাকেও একটা ছোট্ট কন্টেনারের মধ্যে নিয়ে নিলাম। মেথির গুঁড়োর মতো ছোট্ট কৌটো নেই, তো সেই জন্য এটাকে একটা ছোট্ট টিফিন কারির মধ্যে ভরে নিলাম। রেডি হয়ে গেছে আমার সুগারের জিনিস বা সুগারের খাওয়ার পথ্য। চলো এবার বেগুন ভাজাটা ততক্ষণে ভাজাও হয়ে গেল। বেগুন ভাজাটাকে নামিয়ে নিই। একদম অল্প তেল দিয়ে বেগুনটা ভেজেছি, দেখতেই পাচ্ছ কড়াইতে কিন্তু একটুও তেল বেঁচে নেই। এবার কড়াইতে তেল দিয়ে আগে মেথি শাকের জন্য বড়িটাকে ভেজে নেব। দেখো কড়াইতে অল্প একটু তেল দিয়েছি। এগুলো হলো মুসুরির ডালের বড়ি। তোমরা চাইলে যে কোনো বড়ি ব্যবহার করতে পারো, আমার হাতের কাছে এটা ছিল তো সেই জন্য এই বড়িটাই ভেজে আজকে করব হলো মেথি বেগুন। বড়ি ভাজা কমপ্লিট। এবার এর মধ্যে দিয়ে দিলাম কয়েকটা লঙ্কা, যে যটা ঝাল খাবো সেই অনুযায়ী লঙ্কা দিলাম। আর এবার মেথি শাকটাকে দিয়ে নিয়ে ভালো করে ভাজবো। মেথি বেগুন ভাজার সময় অবশ্যই কিন্তু সামান্য পরিমাণ নুন আর হলুদটা দিয়ে নেবে, আমি কিন্তু এখানে দেইনি। হলুদ যদিও শাকে দিতে হয় তাই দেওয়া, মানে হলুদের সেরকম কিন্তু কোনো প্রয়োজনীয়তা শাক ভাজাতে হয় না, কিন্তু তবুও বলে শাকের মানে নির্গুণ খারাপ জিনিসটাকে বার করার জন্য হলুদটা দেওয়া দরকার, সেই জন্য সামান্য একটু হলুদ দিয়ে একদম গ্যাসের ফ্লেমটা লো করে ভালো করে মেথি শাকটাকে ভেজে নিয়েছি। লঙ্কাগুলোকেও ভালো করে একটুখানি ঘষে ঘষে ফাটিয়ে নিয়েছি যাতে ঝাঁকসা একটু ঝাল ঝাল হয়। সবার শেষে ভেজে রাখা বড়ি আর বেগুনগুলো দেবো। বড়িগুলো কিন্তু হাত দিয়ে একটুখানি ক্রাশ করে দিলাম, গোটা গোটা বড়িটা একটা ভালো লাগে না, ওই জন্য ক্রাশ করে দিলে কিন্তু ভালো লাগে।
বড়ি আর ভেজে রাখা বেগুনটা দিয়ে ভালো করে একটুখানি নাড়িয়ে নেব। যদি কেউ মিষ্টি খেতে পছন্দ করো একটুখানি মিষ্টিও দিয়ে নিও, খেতে কিন্তু খারাপ লাগে না। তোমাদেরকে রেসিপি বলতে বলতে তৈরি হয়ে গেছে আমার মেথি বেগুন ভাজা। এবার করব হলো সকালের টিফিন। মা বেরিয়েছে ইলেকট্রিকের বিল জমা দিতে, সেই জন্যই আমার নিজের জন্য চা আর একটা পাউরুটি খেতে হবেই, কারণ এই যে রয়েছে ওষুধ, ওষুধটা খাওয়ার পর কিছু না কিছু তো খেতেই হয়, সেই জন্যই একটুখানি পাউরুটি একটা সেঁকে নিলাম, অল্প করে চা দিয়ে আজকে সকালের টিফিনটা কোনো রকমভাবে করে নিই, কারণ দুপুরে খাওয়া দাওয়াটা একটু তাড়াতাড়ি করে সেরে নেব। তারপরে বললাম না যাবো একটুখানি মার্কেটে। স্নান করে ফ্রেশ হয়ে নিয়েছি, এবার আয়ুষের খাওয়ার পালা। দেখো এখানে পাঁপড় ভাজা, ফুলকপির পকোড়া আর ডাল। ও তো মেথি বেগুন খাবে না, তো সেই জন্য ওকে আর দেইনি, কারণ যদি মেথি বেগুনটা মুখে পড়ে তাহলে বাদবাকি খাওয়াটা পুরো পণ্ড হয়ে যাবে। এখন যেহেতু শীতকাল, সেই জন্য ছাদের মধ্যে খাওয়ার একটা বেশ আস ভালো লাগে, মানে আমাদের খুবই ভালো লাগে। প্রতি বছরই আমরা শীতকালে আয়ুষের খাওয়াটা দুপুরবেলা এখানেই করি, একটু রোদ্দুর থাকে, ও একটু ঘুরতে পারে, কারণ সন্ধ্যের পর তো আর ছাদে আসা সম্ভব না। যদিও গরমকালে সন্ধ্যের পর একটু ছাদে আসতে পারি, ঘুরতে পারি, হাওয়া খেতে পারি, শীতকালে যেহেতু সন্ধ্যের পর আর আসা হয় না, এই জন্য দুপুর দুপুর একটুখানি ছাদে নিয়ে আসলাম। আমি এখানে ওকে খাওয়াবো আর ও ওখানে দেখো সাইকেল চালাবে। এটা হলো রোজকার গল্প, স্কুল থাকলেও তাই, স্কুল না থাকলেও তাই। দেখো কীরকম করে করে সাইকেল চালাবে আর আর বসে বসে ভাত খাবে। যতই বড় সাইকেল ঘরে থাকুক না কেন, এই যে ছোটোবেলায় একটা তিন চাকার যে সাইকেলটা, এই সাইকেলটা চালাতেও ভীষণ ভালোবাসে। আর সত্যি এই সাইকেলটা না খুব স্পিডে চালাতেও পারে। চলো ওকে তাড়াতাড়ি করে খাইয়ে নিই। আয়ুষের খাওয়া দাওয়া কমপ্লিট, মা চলে আসার পর আমরাও খাওয়া দাওয়া করে নিয়েছি। এবার যাচ্ছি হলো একটুখানি মার্কেটে। মার্কেট বলতে ইচ্ছা আছে একটুখানি বারুইপুরে যাব, টুকটাক কিছু কেনাকাটার আছে সেই জন্য। চলো সবার প্রথমে কিনবো হলো, মেনলি যাচ্ছি আয়ুষের জুতো কিনতে। গত বছরের আগের বছর আয়ুষের জন্য জুতো কেনা হয়েছিল, সেই জুতোটা তো এবছর পায়ে একটুও হচ্ছে না, সেই জন্যই জুতো কিনতে যাওয়া। পরীক্ষাটাও শেষ হয়ে গেছে, এই শীতের রোদ্দুরে বেরিয়ে কিন্তু বেশ ভালো লাগছে। আর এখন টুকটাক একটু ঘুরতে যাওয়া হবে, জুতোটা সত্যিই খুব দরকার, সেই জন্যই জুতো কিনতে যাওয়া। এখানে রিক্সায় প্রথমে উঠে গেলাম, যাব হলো বারুইপুর, কিন্তু সেদিনকে কি হয়েছিল জানো তো, সেদিনকে কোনো রকম কারণে অটো স্ট্রাইক ছিল, শেষ পর্যন্ত আর বারুইপুর যেতে পারিনি। তারপর বাধ্য হয়ে চলে গেলাম সোনারপুরের দিকে। যদিও সোনারপুরে মার্কেটটা খুব একটা বড় নয়, মানে বারুইপুরের মতো বড় নয়, তবুও সেখান থেকেই বেছে কুটে একটা জুতো কিনতেই হলো, কারণ কালকেই আমার জুতোটা খুব প্রয়োজন। প্রথমে এই যে ব্ল্যাক কালারের পামশুটা দেখলে সেইটা দেখছিলাম, তারপরে হঠাৎ করে এই পামশুটা চোখে পড়লো। দেখো মেরুন আর ব্লু, এটা কিন্তু পামশুই, ওপরে ফিতেটা জাস্ট শো।
তা বললাম ওই পামশুটাই দেখাতে। দেখো এখানে ওইটার আরেকটা কালার ছিল, সেই কালারটা ওই কালারটাই আয়ুষকে আপাতত মানে হবে কি না পায়ে সেটা দেখার জন্য পরাচ্ছে। তারপরে আমরা বললাম কি মেরুন কালারটা, মানে আমার আর মায়ের এই মেরুন আর ব্লু কালারের কম্বিনেশনের যে পামশুটা এটাই পছন্দ হয়েছিল। কিন্তু আয়ুষ এখন বড় হয়ে গেছে, নিজের পছন্দটা নিজেই বলতে খুব ভালো মতো শিখে গেছে। সেই জন্য শেষ পর্যন্ত ওই ব্লু আর অ্যাশ কালারের যে জুতোটা ছিল সেই জুতোটাই ও নিল। তারপরে ওই দোকানে ইচ্ছা ছিল একটা ক্রক্স কেনার, কিন্তু সেই ক্রক্স জুতোটা ওখানে পছন্দ হয়নি বলে নেইনি। আরও একটা দোকানে চলে এসেছি এই ক্রক্স জুতোগুলো কেনার জন্য। এই যে গ্রিন কালারের ক্রক্সটা দেখছো, এইটাই নিয়েছিলাম। এগুলোকে তো মনে হয় ক্রক্সই বলে, আমি ঠিক জানি না, যদি অন্য কিছু বলে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে বলো। দেখো এখানে টেস্ট হচ্ছে, আর আয়ুষ ওখানে কিন্ডার জয় খাওয়ার জন্য ব্যস্ত, মানে একদম পাগল হয়ে গেছে কিন্ডার জয় খাওয়ার জন্য। ফাইনালি জুতোর দোকান থেকে আমরা কেনাকাটা করে বেরিয়ে গেলাম বাইরে। সোনারপুরের রেল লাইনের ধারে বিক্রি হচ্ছে ডালের পকোড়া। আর আয়ুষ যদি একবার এই ডালের পকোড়া দেখতে পায় তাহলে ওকে কেউ আটকাতে পারবে না এই ডালের পকোড়া খাওয়ার থেকে। তাই হলো বাধ্য হয়ে দাঁড়িয়ে ডালের পকোড়া একটুখানি কিনে দিলাম। যদিও আমি আর মা একটা একটাই খেয়েছি ওর কাছ থেকে, কারণ তার থেকে বেশি ও আমাদের আর খেতে দেয়নি, তো সেই জন্যই আর একটা একটা করেই খেয়েছি। আর বাদ বাকি যা ছিল সেটা আয়ুষ খেয়েছে। ডালের পকোড়াটা দেখো প্যাকেটে শেষ হয়নি, চলে এসেছে মোমো খাওয়ার জন্য। এইটা হলো সোনারপুরের একদম মোড়, একদম মোড়েই ফার্স্ট যে দোকান মোমোর সেই দোকানটাতেই বসে পড়েছে মোমো খাবে বলে। বলে কি না গন্ধরাজ চিকেন মোমো খাবো, তো চলো সেটাই কিনে দেওয়া হলো গন্ধরাজ চিকেন মোমো। ডালের পকোড়াটাকে কোনো রকম শেষ করে এখানে বসে বসে গন্ধরাজ চিকেন মোমো খাচ্ছে। আমি খাইনি, মা একটা খেয়েছিল, বললো খুব ভালো খেতে। আর আয়ুষ দেখো আকাশের দিকে তাকিয়ে আছে, ওখানে নাকি ঘুড়ি উঠছে, সেটাই মন দিয়েও দেখছে। মোমোটা তো খুব খেতে ভালোবাসে, মন দিয়ে মোমোটা খেয়ে নিল। আমি জিজ্ঞেস করলাম কীরকম খেতে, বললো খুব ভালো খেতে। দেখো দিদার ভাগে একটাই পড়েছে, আর বাদবাকিটা নাতি খেয়েছে। আমি যদিও খাইনি, কারণ সত্যি কথা বলতে সন্ধ্যাবেলা কিছু টিফিন খেলে রাতের খাওয়াটা না আমার একদম ভালো লাগে না। আর আজকে রাতে একটু স্পেশাল খাবার হবে, সেই জন্যই আমি আর খাইনি। নাতির থেকে একখানা মোমো ভাগে পেয়ে শেষ পর্যন্ত একটুখানি স্যুপ খেয়েই আমার মা মনটা ভরালো। কী আর করবে, স্যুপটা কি ফেলে দেবে? তা বললো গরম স্যুপটা আমিই খেয়ে নিই। এইসব খাওয়া দাওয়া করে আমরা চলে এলাম বাড়িতে। দেখতেই পাচ্ছ রাতের রান্না বসিয়ে দিয়েছি। বললাম না স্পেশাল রান্না, বাইরে সেই জন্য কিছু খাইনি। এই দেখো স্পেশাল বাদাম দিয়ে সমস্ত কিছু দিয়ে করেছিলাম ভেজ খিচুড়ি, মানে গাজর, বিনস, বাদাম, ফুলকপি, আলু, কাজু, কিশমিশ, মটরশুঁটি সমস্ত কিছু দিয়ে করেছি হলো, ও সরি নারকেলও ছিল সঙ্গে, ভেজ খিচুড়ি, মানে এটা আমার ফেভারিট। সঙ্গে ছিল চাটনি।
এদিকে হচ্ছে হলো আমার রাতের ডিনার। সেদিনকে কিন্তু রাতের ডিনারটা খুব ভালো হয়েছিল। আর একটা কথা বলবো, তোমরা প্লিজ একটুখানি সবাই ভিডিওটা দেখছো যারা একটু লাইক করে দিও, লাইক করলে ভিডিও রিচটা একটুখানি বাড়ে। আবারও দেখা হবে নতুন ব্লগে, ততক্ষণের জন্য টাটা।
টাটা।